তোমার তো বেসিকই নেই, আসলে বিশ্ববিদ্যালয় তো সকলের হবে না, বেসিক থাকা লাগে, বেসিক ছাড়া বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। তো তুমি হচ্ছে জাতীয়তে যেখানে ভর্তি হয়েছো ওখানেই পড়ালেখা করো, ওখানেই আর কি পড়ালেখাটা চালায় যাও, ঠিক আছে, আসলে বিশ্ববিদ্যালয় সবার হবে না। ও নাকি সেকেন্ড টাইমের জন্য ক্লাসে আসে না, ও তো সেকেন্ড টাইম দিয়েও আসলে পারবে না, কারণ ওর তো ক্যাপাবিলিটি কত দূর আমার জানা আছে। আমি তারপর থেকে নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছিলাম যে এরপর আমি ওই কলেজে যেদিন যাব ছাড়পত্র আনার জন্যই যাব। এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে নেক্সট যেদিন আমি ওই কলেজে যাই আমি ছাড়পত্র আনার জন্যই গিয়েছিলাম। আমার বাবা গত ৩৫ বছর ধরে আসলে ইংলিশ পড়িয়ে আসছেন, সেখানে আমাকে তিনি বললেন যে আমার বেসিক নাই। মহসিন ভাইয়ের ক্লাস করার পরে আমি তারপর থেকে যে কয়টা জায়গায় পরীক্ষা দিয়েছি আমি ইংলিশে সর্বোচ্চ নাম্বার পেয়েছি। এটা আমার জন্য অনেক বেশি আসলে ব্লেসিংয়ের একটা ব্যাপার। আব্বু অনেক কষ্ট করেছে, আব্বুর কলিগদের সামনে সবসময় অপমানিত হয়েছে যে আপনার মেয়ে তো কিছু করেন, আপনার মেয়ে তো চান্স হলো না। আসসালামু আলাইকুম, আমি নওরীন রেজা তুলি, বর্তমানে অধ্যয়নরত আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিজ্ঞান বিভাগে। শিক্ষক দম্পতির সন্তান হওয়ার কারণে খুব ছোটোবেলা থেকেই আমার মধ্যে পড়ালেখা নিয়ে একটা আগ্রহ ছিল, অর্থাৎ খুব ছোটোবেলা থেকেই আমি পড়ালেখা নিয়ে খুব সিরিয়াসই ছিলাম। ফলস্বরূপ ক্লাস 1 to 10 পর্যন্ত সবসময় ফার্স্ট হয়ে এসেছি, তারপরে স্কলারশিপও পেয়েছি। প্রত্যেকটা বোর্ড পরীক্ষায় জিপিএ 5 পাওয়ার পরে এইচএসসিতে যে 4.5 পাওয়া আমার জন্য একটা বড়সড় ধাক্কা ছিল। তারপরে ফার্স্ট টাইমে যখন পরীক্ষা দিলাম, ওয়েটিং লিস্টে নাম থাকার পরেও ফার্স্ট টাইমে আসলে কোথাও হয়নি। এইচএসসিতে জিপিএ 5 না পাওয়া এবং ফার্স্ট টাইমে কোথাও চান্স না হওয়া দুইটাই আমার লাইফে একদম মানে কি বলবো কাল হিসাবে নেমে আসছে। অ্যাডমিশান জার্নি, আসলে অ্যাডমিশান জার্নি যে পার করেছে সে জানে যে এই সময়টা কতটা ভয়ঙ্কর, কত লাঞ্ছনা, কত ডিমোটিভেশন, কত যে অপমান সহ্য করতে হয়, কত কটু কথা শুনতে হয়েছে। আমার লাইফের দুইটা স্টোরি আমি শেয়ার করব, যেখান থেকে আমি অনেক বেশি শিক্ষা নিয়েছি। প্রথমটা হচ্ছে সেকেন্ড টাইমে যখন আমি আই এডুকেশনে ভর্তি হই, তো আই এডুকেশনে ক্লাস শুরু হওয়ার আগে 1 মাস বা 1.5 মাস মাঝে সময় ছিল। তো আমি আমার ভোকেবুলারিতে একটু সমস্যা ছিল, আমি পাশের গ্রামে একটা শিক্ষকের কাছে যাই যে ওখানে স্যারের কাছে একটু পড়বো। তো ওই বছরেই স্যারের কয়েকজন স্টুডেন্ট, কয়েকজন বলবো না, দু একজন স্টুডেন্ট আসলে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে। তো তিনি আর কি খুবই খুশি। আমাকে দেখার পরে তিনি আমাকে কোনো রকম জাজমেন্ট না করেই বলল যে তোমার তো বেসিকই নাই, তোমার তো বেসিকই নেই, আসলে বিশ্ববিদ্যালয় তো সকলের হবে না, বেসিক থাকা লাগে, বেসিক ছাড়া বিশ্ববিদ্যালয়ে চান্স হয় না। তো তুমি হচ্ছে জাতীয়তে যেখানে ভর্তি হয়েছো ওখানেই পড়ালেখা করো, ওখানেই আর কি পড়ালেখাটা চালায় যাও, ঠিক আছে, আসলে বিশ্ববিদ্যালয় সবার হবে না, আর সেকেন্ড টাইম দিয়েও তো আহামরি কিছু হবে না, সেকেন্ড টাইম দিয়েও চান্স হবে না, মানে শিওরিটি তো নাই, তোমার বেসিক যেহেতু ভালো না। তো ব্যাপারটা আমার আসলে ওনার কথাটা খুবই আমার গায়ে লাগছিল, অনেক কষ্ট পেয়েছিলাম যে আমার বাবা গত ৩৫ বছর ধরে আসলে ইংলিশ পড়িয়ে আসছেন, সেখানে আমাকে তিনি বললেন যে আমার বেসিক নাই। যাই হোক, সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ক্লাস চলতে লাগলো। মহসিন ভাইয়ের ক্লাসগুলো আমার লাইফের টার্নিং পয়েন্ট ছিল আমি বলবো। যেই শিক্ষক আমাকে একদিন বলেছিলেন যে আমার নাকি বেসিকই নাই, মহসিন ভাইয়ের ক্লাস করার পরে আমি তারপর থেকে যে কয়টা জায়গায় পরীক্ষা দিয়েছি আমি ইংলিশে সর্বোচ্চ নাম্বার পেয়েছি। এটা আমার জন্য অনেক বেশি আসলে ব্লেসিংয়ের একটা ব্যাপার। দ্বিতীয় যে গল্পটা বলবো সেটা হচ্ছে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেখানে ভর্তি ছিলাম ওখানে আমার পূর্ব পরিচিত একটা মেয়ে ছিল। সে সবার সাথে মানে বাকিদের সাথে আমার বিষয়ে বিভিন্ন খারাপ কথা বলে বেড়াইতো যে ও নাকি সেকেন্ড টাইমের জন্য ক্লাসে আসে না, ও তো সেকেন্ড টাইম দিয়েও আসলে পারবে না, কারণ ওর তো ক্যাপাবিলিটি কত দূর আমার জানা আছে। আমি তারপর থেকে নিজের সাথে নিজে প্রতিজ্ঞা করেছিলাম যে এরপর আমি ওই কলেজে যেদিন যাব ছাড়পত্র আনার জন্যই যাব। এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে নেক্সট যেদিন আমি ওই কলেজে যাই আমি ছাড়পত্র আনার জন্যই গিয়েছিলাম। আসলে আই এডুকেশনকে সবসময় ধন্যবাদ দিই, ধন্যবাদ দিয়ে ছোট করব না। তবে যাদেরকে আমার কখনোই ধন্যবাদ দেওয়া হয়নি, আমার বাবা মা, স্পেশালি আমার বাবাকে কখনোই ধন্যবাদ দেওয়া হয়নি। আসলে বাবা ছিল, মানে আমার আব্বুকে আমি এখানে একটা কথা বলতে চাই যে আব্বুকে আসলে অনেক ধন্যবাদ। আব্বু ছিল বলেই এত ভালো আছি, আব্বু ছিল বলেই হয়তো এত ভালো লাইফ লিড করতে পারছি, কখনো কোনো অভাব বুঝিনি। আব্বুকে সবসময় ধন্যবাদ দিতে চাই। আব্বু অনেক কষ্ট করেছে, আব্বুর কলিগদের সামনে সবসময় অপমানিত হয়েছে যে আপনার মেয়ে তো কিছু করে না, আপনার মেয়ে তো চান্স হলো না। এই প্রতিদান আব্বুর কথার এই মানে আব্বুকে সম্মানিত করতে পেরেছি, এটা আমার জন্য অনেক মানে যে আমি আসলে আমার আব্বুকে সম্মানিত করতে পেরেছি। প্রত্যেকটা স্টুডেন্টের আমি বলবো যে বাবা মাকে সম্মানিত করার চেষ্টা করো, তাহলে দেখবা লাইফে সব কিছু আসবে। যার যার লাইফে এরকম চিন্তাধারা আছে যে আমি আমার আব্বু আম্মুকে সম্মানিত করব, সে সব দিক থেকেই সাকসেসফুল হবেই, এটা শিওর একদম। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আসলে সবার জীবনে সুখ দুঃখ পর্যায়ক্রমে আবর্তিত হয়, তাই হাল ছাড়া যাবে না, কারণ তোমার মধ্যে সর্বোচ্চ সুপ্ত প্রতিভাটা তুমি ব্যতীত আর কেউই বের করতে পারবে না। তাই আল্লাহর উপর ভরসা রাখো এবং এগিয়ে যাও। ধন্যবাদ।